হ্যালো ফুডি লাভার্স, আমি এখন দাঁড়িয়ে আছি গুলশান 2 বার্গার কিংয়ের সামনে। এখানে সন্ধ্যা হলেই শুরু হয় জমজমাট স্ট্রিট ফুডের আসর। আজ আমি এসেছি ভাইরাল হয়ে যাওয়া দই ফুচকা ট্রাই করতে। শুনেছি খাইলেই নাকি ওয়াও মোমেন্ট আসবে। দই ফুচকা ছাড়াও কিন্তু বিভিন্ন স্ট্রিট ফুড এখানে পাচ্ছে, যেমন ধরেন চিপস মেয়ো সালাদ, এটা একটা নতুন একটা স্ট্রিট ফুড এসেছে এখানে, এটা খুবই চলছে। এছাড়াও চিকেন ফ্রাই, মোমোস, আপনি যা চান তাই পাবেন এখানে। ভাইরাল দই ফুচকার দোকানটা কিন্তু আপনি একদম সরাসরি বার্গার কিংয়ের নিচেই দেখতে পাবেন। এই দোকানের নাম হচ্ছে ফুচকা ভাই। দেখুন কি সুন্দর করে এই ফুচকাগুলো এখন বানাবে। এত ভিড় আর এত মানুষ ছিল এখানে, ভিড় ঠেলা ঠেলি দাঁড়ায় থাকতে থাকতে আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। পাঞ্জাবি পরে গেছিলাম, পাঞ্জাবি পুরো ভিজা মিজা ঘামে অবস্থা খারাপ। আর মানুষ তো বাপরে বাপ, শুক্রবার দিন এত পরিমাণে মানুষ থাকে, মনে হয় ফুচকা কিনতে আসি নাই, আমি কনসার্ট দেখতে আসছি। পিছে মানুষের ঠেলা খাইতে খাইতে একদম আমার মনে হয় সামনে ক্ষুধায় পেট তো এমনি ব্যথা করতেছিল, পেট টেবিলের লগে জাতা খায় আরও পেট ব্যথা বাইরে গেছে। ক্ষুধায় ইহ, আর কতক্ষণ যে লাগবো, ধুর, আর মানুষ কতক্ষণে যে শেষ হইব এটা বানাইতে, ওরে রে মানুষ আর মানুষ। ফাইনালি ফুচকা পাইলাম। মুখে দিছি পরে তো একদম পুরা গইলা গেছে। আমার কাছে কিন্তু ভালোই টেস্ট লাগছে, অনেকের কাছে আবার খারাপও লাগতে পারে, কেউ কেউ কাছে মানে ভালো লাগে নাই, কিন্তু আমার কাছে ভালোই লাগছে।